সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের 2 নম্বর যে পৃষ্ঠাটি আছে, এই 2 নম্বর পৃষ্ঠায় আশা করি তোমরা দেখতে পাচ্ছ 2 নম্বর পৃষ্ঠায় এখানে কাজ আছে। কাজ হচ্ছে 1, 2, তিনটি কাজ রয়েছে। তো প্রথম যে কাজটি রয়েছে সেটি হচ্ছে কোনো সংখ্যার একক স্থান অঙ্ক যদি 0, 1, 4, 5, 6, 9 এগুলো হলেই কি সংখ্যাটি পূর্ণবর্গ হবে? তো আমরা কিন্তু কতক্ষণ আগে যে আমরা কথা বলেছি, মানে গত ভিডিওতে যে আমরা কথা বলেছিলাম, সেটা হচ্ছে আমরা কিন্তু বর্গ সংখ্যার একটি ধর্ম পেয়েছিলাম যে একক স্থানে আমরা পেয়েছিলাম 1, 4, 9, 6, 5, তারপর 6, 9, 4, 1, 5, মানে 0, 1, 4, 9, 6, 5, এই যে 0, 1, 4, 5, 6, 9 এগুলো যদি একক স্থানে থাকে তাহলে এটা বর্গ সংখ্যা হয়ে থাকে। তো এখন বলছে এটা সাধারণত হয়ে থাকে, যে এটা কেন হয়ে থাকে আমরা এখানে দেখি, এটা আছে 1, তার মানে 1 একক স্থানে থাকলেই কিন্তু বর্গ না, কারণ এই যে এখানে 1 আছে, তাহলে এটা বর্গ হয়েছে কি? এটা 1, 11 কিন্তু বর্গ হবে না, মানে এটার বর্গমূল তুমি নির্ণয় করতে পারবে না। মানে কত কত গুণ করলে হবে, 3 3 গুণ করলে 9 হবে, 4 4 গুণ করলে 16 হবে, 11 কিন্তু হচ্ছে না। তো এরকমভাবে এখন এখানে যেটা বলছে যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক কি এগুলো থাকলে কি এটা সংখ্যাটি কি বর্গ সংখ্যা বলা যাবে? তাহলে আমরা কি দেখলাম এখানে, যেমন আমি এখানে যদি লিখি, আমি এখানে যদি দেখি 1 নম্বর কাজের, তাই না, এটা কাজ 1 নম্বর। আমরা যদি এখানে একটা অঙ্ক দেখি, আমরা এখানে যেটা পেয়েছিলাম সেটা কি 0, 1, 4, 5, 6, 9 এগুলো থাকলে কিন্তু সাধারণত থাকে বর্গ সংখ্যার সাথে। তো এখন আমরা এখানে একটা অঙ্ক লিখি, এটা লিখি 21, তাহলে এটার একক স্থানে কত আছে? একক স্থানে হচ্ছে 1। এখন আমি কি এই সংখ্যাটা কি পূর্ণ একটি বর্গ সংখ্যা ধরতে পারবো? কারণ বর্গ সংখ্যা কেন ধরতে পারবো না? কারণ হচ্ছে আমরা যখন 3 আর 3 গুণ করব তখন 9, এই 9 হচ্ছে বর্গ সংখ্যা। আবার 4 আর 4 গুণ করলে কত হবে? 16, তাহলে এটা হচ্ছে 16 হচ্ছে বর্গ সংখ্যা। 5 আর 5 গুণ করলে কত হচ্ছে? 25। আমি কিন্তু 21 পাচ্ছি না, 16 থেকে ডাইরেক্টলি কোথায় আসছে? 25-এ আসছে। তো এরকমভাবে আমরা এই ক নম্বর যেটা আছে আমরা লিখবো কি এখানে কোনো সংখ্যার একক স্থানে 0, 1, 4, তারপর হচ্ছে 5, 6 ও 9 থাকলেই কেবল বর্গ সংখ্যা না, বর্গ সংখ্যা না।
কেন? কারণ আমরা কারণটুকু এখানে বলে দিব। কারণ আমরা এই সংখ্যাটাকে নিতে পারি, 21 নিতে পারি, 10 নিতে পারি, 10-এর একক স্থানে শূন্য থাকবে, আমি সাধারণত 10 দিয়েই করি, 10, তারপর 11, 11 কিন্তু 1 থাকতেছে, ঠিক আছে। তারপর 4-এর মধ্যে কত থাকবে 14, তারপর এই 5 আমি নিই যদি 15, তারপর 6 যদি নেই, আমরা 6 নেই হচ্ছে 26, 9 যদি নেই 19। এই সংখ্যাগুলো বর্গ সংখ্যা না, বর্গ সংখ্যা না। তো বর্গ সংখ্যা না, তাহলে কেন বর্গ সংখ্যা না? কারণ আমরা ছকে যে পেয়েছি গত ভিডিওতে যে ওইগুলো কিন্তু একক স্থানে থাকে, হ্যাঁ বেশিরভাগ ক্ষেত্রে থেকে থাকে, কিন্তু থাকলেই যে হবে এরকম কোনো যৌক্তিকতা আমরা পাইনি। তাহলে আমাদের 1 নম্বর কাজ শেষ। 2 নম্বরে যেটি আছে আমি একটু তোমাদেরকে দেখাই। এখানে 2 নম্বরে এখানে একটু খেয়াল করো, বলছে নিচের সংখ্যাগুলোর কোনগুলো পূর্ণবর্গ সংখ্যা নয় নির্ণয় করো। তাহলে আমরা এখানে লিখব সংখ্যাগুলো হচ্ছে এই কোন কোন সংখ্যাগুলো আমরা একটু লিখি। এখানে কত আছে 2062, তারপর আছে 1057, তারপর আছে 23,453, তারপর হচ্ছে 33,333, তারপর হচ্ছে 1068। তাহলে আমরা এখানে লিখব সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্কগুলো হচ্ছে, সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্কগুলো হচ্ছে যথাক্রমে এটার মধ্যে কত আছে 2, এটার মধ্যে কত আছে 7, এটার মধ্যে আছে 3, এটার মধ্যে 3, আর এটা বারবার লেখার দরকার নাই, এটা হচ্ছে 8। তো আমরা একটু আগে যেটা পেয়েছিলাম, মানে গত পর্বে যেটা পেয়েছিলাম সেটা কি 2, 3, 7, 8, এগুলো যদি একক স্থানও থাকে বা 8 এই অঙ্কটি মানে একক স্থানে বর্গ সংখ্যার নয়, তাহলে যেহেতু এগুলো একক স্থানে যদি থাকে তাহলে কখনোই বর্গ সংখ্যা হবে না। তাহলে আমরা লিখব তাই সংখ্যাগুলো বর্গ সংখ্যা পূর্ণবর্গ না, পূর্ণবর্গ না, ঠিক আছে? এটা কিন্তু আমরা এইভাবে যুক্তি দিয়ে আমরা বোঝাতে পারবো। তো তারপর 3 নম্বর যেটি আছে, 3 নম্বর, তো 3 নম্বর বলছে এখানে একটু খেয়াল করো, 5টি সংখ্যা লেখো যার একক স্থানের অঙ্ক দেখেই তা বর্গ সংখ্যা নয় বলে সিদ্ধান্ত নেওয়া যায়। তো এখন তাহলে আমরা এখানে লিখে নিচ্ছি যে পাঁচটি সংখ্যা হলো, পাঁচটি সংখ্যা হলো যা বর্গ সংখ্যা না, বর্গ সংখ্যা না। এখন বর্গ সংখ্যা না, আমরা একটু আগে যেটা করলাম, যদি 2, 7, 3, 8 এগুলো যদি থাকে তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা না। তাহলে আমরা এখানে লিখব না। এখন শেষে একক স্থানে 2 থাকবে এরকম একটা অঙ্ক লিখি, এই যে একটা সংখ্যা লিখলাম, ঠিক আছে? একক স্থানে 2 আছে আমার, একক স্থানে 7 থাকবে এরকম একটা সংখ্যা লিখি আমরা, 2 5, এইভাবে তুমি এলোমেলো দাও, শেষে যায় 7 দিলেই চলবে, that's enough. এখন 3 থাকবে, এখানে লিখে ফেলো 5 9 4 3 লিখে ফেললাম। 8 থাকবে, তাহলে আমি লিখবো এখানে 7 0 6 4 8। এইভাবে তুমি এটা লিখতে পারো, ঠিক আছে? তাহলে আমাদের লিখতে হবে কয়টি? 5টি। তাহলে এখানে লিখলাম কয়টি? 1 2 3 4টি। তাহলে আমরা আরেকটা দিয়ে দিই, এটা দিলে তো আমাদের কোনো সমস্যা নাই। আমরা আরেকটা 2 দিয়ে দিয়ে দিই, মনে করো 9 5 4 2 দিয়ে দিলাম। এটা তোমার অভিমত, কিন্তু বিষয়টা হচ্ছে কি, আমাদের হচ্ছে একক স্থানে এমন একটা সংখ্যা রাখতে হবে যেটা আমরা বইয়ে পেয়েছি যে এগুলো যদি থাকে এটা কখনোই পূর্ণবর্গ সংখ্যা না বা বর্গ সংখ্যা না। তো প্রিয় শিক্ষার্থী, এটা ছিল আমাদের 2 নম্বর পৃষ্ঠার যে কাজ ছিল, এই 2 নম্বর পৃষ্ঠার কাজটা আজকে এখানে বুঝালাম। তো আগামী ইয়েতে আমরা 3 নম্বরের পৃষ্ঠার কাজ আছে, ওই কাজগুলো নিয়ে কথা বলবো। 3 নম্বর পৃষ্ঠা পুরাটা নিয়ে কথা বলবো আগামী ভিডিওতে। তো সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাই।